এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
এক মহিলা শুক্রবার সকালে বাড়ির পাশে পেয়ারা গাছে আগাছা হয়েছিল, সেখানে পরিষ্কার করতে গিয়ে একটি সাপ দেখতে পায় এবং সাপকে মারে এবং পরে তার বাঁ হাতে দেখে সাপে কাটার রক্ত বেরোচ্ছে। সেখান থেকে সঙ্গে সঙ্গে তার স্বামীকে খবর দেয়। স্বামী সেই সাপকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য আসে। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর কল্যাণপুর এলাকায়। স্বামী নূর ইসলাম সর্দার সাংবাদিককে বলেন, তার স্ত্রী নূরজাহান সর্দার বাগানে গিয়েছিল পেয়ারা গাছের নিচে আগাছা পরিষ্কার করতে, সেখানে তাকে সাপে কামড়ায়। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। সে এখন বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র khobar48ghanta-র পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে আহত মহিলার স্বামী কি বলছেন তা শুনুন একমাত্র khobar48ghanta-র পর্দায়।
হয়েছে?
সকালে ওই 8:30টার সময় বাগানে গিয়েছিল, পেয়ারা বাগানে।
কি করতে?
ওই পেয়ারা গাছের গোড়ায় একটু বন জঙ্গল হয়েছে, সেগুলো একটু পরিষ্কার করে দেবে।
আচ্ছা।
এই সময় ওই একটা গাছ পরিষ্কার করে এগিয়ে যাচ্ছে, দেখে না একটা সাপ, এই সাপটাই এগিয়ে যাচ্ছে। তারপরে এই সাপটাকে মারলো, ও হাতে কাস্তে ছিল, কাস্তে দিয়ে মেরেছে। মারার পর দেখে নিজের হাতে দুটো ছোটো ছোটো দাগ এবং রক্ত সেখানে স্পট।
আচ্ছা। তারপর?
ও ভাবছে যে সাপে কামড়েছে। সাপটা মেরে আর ওই ওকে নিয়ে হসপিটালে, বারুইপুর স্বাস্থ্যকেন্দ্র।
কোথায় হয়েছে ঘটনা?
এটা দক্ষিণ কল্যাণ।
ও, কাকে কামড়েছে?
ও আমার স্ত্রী।
নাম কি?
নূরজাহান সর্দার।
নূরজাহান সর্দার। ও কি বাগানে কি করতে গিয়েছিল? ওই
ওই পেয়ারা গাছের গোড়া একটু জঙ্গল হয়েছে, পরিষ্কার করে দিচ্ছিল।
পরিষ্কার আপনার নাম কি?
আমার নাম নূর ইসলাম সর্দার।
ঘটনাটা কোথায় হয়েছে বললেন?
দক্ষিণ কল্যাণ।
দক্ষিণ কোন পাড়াতে?
ওই বংশীবটতলা বাইপাস, বংশীবটতলা ওই সংলগ্ন।
হ্যাঁ।